নমস্কার, বেবি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি একটি মুখরোচক খাবারের রেসিপি। বিকালে যদি চা, কফি কিংবা মুড়ি খেতে চান আর তার সাথে এরকম মুখরোচক খাবার, তাহলে কিন্তু এটা বানিয়ে নিতে পারেন চটপট। আর বর্ষাকাল হলে তো কোনো ব্যাপারই না, সন্ধ্যের সময় একটু এরকমই মুখরোচক ঝাল ঝাল খাবার হলে খুব সন্ধ্যের খাবারটা কিন্তু জমে যাবে। আর এটা কিন্তু আজকে আমি বানাবো ঝুড়িতে পড়ে থাকা বা রান্নাঘরে পড়ে থাকা একদম শুকনো potol দিয়ে কিংবা পেকে যাওয়া potol, যেটা আমরা সচরাচর করি কি ফেলে দিই, কিংবা চচ্চড়ির মধ্যে এই সবজিগুলো, যেমন শুকনো সবজিগুলো আমরা কিন্তু ব্যবহার করি। কিন্তু এখানে দেখে বুঝতে পারছেন অনেকগুলো হয়তো পেকে গেছে কিংবা গাটা দেখুন একদম শুকিয়ে গেছে। ঠিক এরকম ঝুড়িতে পড়ে থাকা পটলগুলো কিন্তু আজকে আমার কাজে লাগবে। আর এখানে দেখেই বুঝতে পারছেন গাটা কতটা শুকনো হয়ে গেছে। বেশ কিছুদিন পড়ে থাকলে পটলের যে হালটা হয়। এই পটলগুলো প্রথমে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব, সেটা বটিতে হোক কিংবা ছুরিতে, যে যেটা অভ্যস্ত। এইভাবে কিন্তু প্রথমে আমি দেখুন খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। অল্প একটু থাকলে কিন্তু এতে কোনো অসুবিধা নেই। সবগুলোতে সমান করে ছাড়িয়ে নিয়েছি। এরপরে কাটার পদ্ধতিতে দেখাবো। দেখুন প্রথমে আমি ঠিক শেষে কিছুটা অংশ বাদ দিয়ে তারপরে ছুরিটা দিয়ে এইভাবে কাটবো। তবে ছুরিটা কিন্তু ধারালো চাই। বটিতে যদি কাটতে অসুবিধা না হয় তাহলে বটিতেও কেটে নিতে পারেন, ছুরি বটি ওটা কোনো ব্যাপার না। এরপরে ভিতরের যে দানাগুলো আছে, দানাগুলো চামচের পিছন দিক থেকে আমি বার করলাম। তবে যদি চামচের সামনের দিক থেকে কাটাটা বেশি সুবিধা মনে হয় তাহলে সেটাও ব্যবহার করতে পারেন। এখানে দেখুন এইভাবে কিন্তু দানাগুলো সব বার করে নেব এবং দানার সাথে যে নরম অংশগুলো থাকে সেটাও মোটামুটি খোলটা পুরো পরিষ্কার করে নেব। প্রথমে এই কাজটা ভালো করে করে নেব, একটু সময় ধরে কিন্তু পটলটা যাতে ফেটেও না যায় সেটাও কিন্তু মাথায় রেখে আস্তে আস্তে করে এই কাজটা করতে হবে। সব দানাগুলো এইভাবে বার করে দিলাম, এগুলো কিন্তু আজকে রান্নায় কোনো কাজে লাগবে না। এরপরে এই ধারালো ছুরিটা দিয়ে দেখুন একটা সাইড থেকে এইভাবে লম্বালম্বি করে কেটে দেব। আর এটা দেখুন ঠিক ফুলের মতন হবে। আর একটু কিন্তু চেষ্টা করবেন যতটা পারবেন একটু সরু রেখে রেখে কাটার। এখানে আমি একটা দেখিয়ে দিলাম, তবে খুব কঠিন হবে না, খুবই সহজভাবেই এটা করে নিতে পারেন। আর এখানে দেখেই বুঝতে পারছেন একদম কিন্তু সবগুলো একই রকমভাবে কাটা হয়ে গেছে। আর পাকা potol ফেলে না দিয়ে এরকম রান্না করে নিলে কিন্তু বেশ ভালো লাগবে।
এখানে দেখুন সব পটলগুলো আমি কেটে নিয়েছি, আর দুটো দেখেই বুঝতে পারছেন অনেকটা ডিপ কালার। এই যে যেটা হাতে ধরলাম এটা কিন্তু একদম টাটকা পটল, তার জন্য দেখতে একটু বেশি সুন্দর লাগছে। ওটা আমার অল্প ছিল বলে নিয়ে নিলাম দুটো, তবে চেষ্টা করবেন যদি রান্নাঘরে থাকা শুকনো পটল হয় সেটা দিয়ে করে নিতে পারেন, আর যদি শখ করে করতে চান তাহলে ভালো পটল দিয়েও করতে পারেন। নিয়ে নিলাম এক কাপ বেসন, ওর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু চিনি আর লবণ। আর যেটা এই ভাজাটার খুব স্বাদটা বাড়িয়ে দেবে সেটা হচ্ছে হিং। অবশ্যই মনে করে কিন্তু হিংটা দিয়ে দেবেন, তাহলে গন্ধটা ভীষণ সুন্দর হবে, খাবার স্বাদটাও কিন্তু অনেকটাই বেড়ে যাবে। ভালো করে শুকনো করে প্রথমে চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, তারপরে দিয়ে দেবো একটা মুচমুচে ভাব আনার জন্য দু চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কিন্তু ভালো করে আবারও একই রকমভাবে শুকনো করে প্রথম মেখে নেব। এরপরে দিয়ে দেবো জল। নর্মাল জল দিয়ে দিলাম, অল্প অল্প করে দেবো, কারণ ব্যাটারটা আমি একটু মোটা করে রাখবো। দেখুন কিছুটা প্রথমে গুলে নিলাম, আবার মনে হলো জল লাগবে, তাই এইভাবে অল্প অল্প করে জল দিয়ে আর বেশ জোরে জোরে কিন্তু ফেটাতে হবে। যত ভালো ফেটাবেন তত ভালো ফুলবে এবং মুচমুচেও হবে ভালো। আর এর ঘনত্বটা দেখেই বুঝতে পারলেন কীরকমভাবে রেখেছি। এরপরে একটা করে পটল নেব, ঠিক বেসনের মধ্যে এইভাবে ডুবিয়ে নেব, ভালো করে ভিতর বাইরে ভালো করে কিন্তু সব অংশটাই কিন্তু দিয়ে নেব। তারপরে একটু এইভাবে বেসনটা উপর যেটুকুনি লেগে আছে একটু ঝরিয়ে নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। তেলটা কিন্তু প্রথমে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি, তারপর মিডিয়াম ফ্লেমে পুরো ভাজাটা করব। একটা সাইড হতে দিয়েছি কিছুক্ষণ, তারপর ঘুরিয়ে দিলাম উল্টো সাইডটা। দুটো সাইডই কিন্তু লালচে করে ভাজবো। দুটো ঘুরিয়ে দিলাম আর এর সাথে আরও একটা ঘুরিয়ে দিলাম। আবার এটা কিছুক্ষণ হতে দেব। এখন দেখিয়ে দিচ্ছি দুটো সাইডই কিন্তু সমানভাবে লালচে হয়ে গেছে। এরপরে একই সাথে তিনটে তুলে নিলাম, ভালো করে তেলটা ছড়িয়ে নেব, তারপরে তুলে নেব একটা প্লেটের মধ্যে। একই রকমভাবে আরও তিনটে করে নিলাম। দুটো পাশ ভালো করে লালচে করে ভেজে নিয়ে এরপরে একটা প্লেটের মধ্যে তুলে নেব। ব্যাস, আবার কি, এর সাথে চা কফি কিংবা একটু যদি মুড়ি মাখা হয়, একদম সন্ধ্যের টিফিনটা আর কোনো কথাই হবে না। আর এরকম একটা করে নিয়ে বাচ্চাদের হাতে যদি দেন তারাও ঘুরতে ঘুরতে বেশ কুড়মুড় করে খেতে থাকবে। কেমন লাগলো আজকে আমার এই পটলের রেসিপি সেটা কিন্তু দেখার আগ্রহ সবার আছে, তবে আমি এখানে আওয়াজটা একটু দেখিয়ে দিই। শুনেই বুঝতে পারলেন কতটা মুচমুচে হয়েছে। এরপরে তো অবশ্যই একটা ভেঙে দেখিয়ে দেবো। ভিতর থেকে কিন্তু পটলগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং বেশ মচমচে হয়েছে। আর এই মচমচে ভাবটা কিন্তু অনেকক্ষণ থাকবে, কারণ চালের গুঁড়ো দেয়া আছে। তাহলে আবার কি, একদিন সন্ধ্যাবেলা এরকমভাবে বানিয়ে নিন, পরিবারের সবাই খুশি, আপনিও খুশি।
তাহলে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন বন্ধু হয়ে থাকলে। দেখা হবে পরের কোনো রান্না নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।